তোমরা কি বিএনবি তিপ্পান্ন চারশো তিন নম্বর রুম না শেখ রাসেল হল চারশো তিন নম্বর রুম বিএনবি তিপ্পান্ন বাচ্চ আর এরা হচ্ছে চুয়ান্ন তোমরা চুয়ান্ন না আমি সাংবাদিক উত্তর দাও তোমরা তো চুয়ান্ন আপনারা যত বেশি ভয় পাবেন এদেরকে তত বেশি চার্জ করা হবে বলেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রাগিংয়ের বিষয়ে যথেষ্ট কঠোর আপনারা বলেন কি হয়েছে এখানে হ্যাঁ ভাইদের ফোন এদের ফোনগুলো কোথায় এদের ফোন কই আর এদের ফোনগুলো এখানে বন্ধ করে রাখা এগুলা কি কারা করে রাখছে কারা রাখছে কে রাখছে কে রাখছে এখানে তোমাদেরকে ভাই দাঁড়ায় থাকতে বলছে কারা বলো

জি বলো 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 ভাইয়া কি ভাইয়া বলেন আপনি বলেন এখানে কি হচ্ছে বলেন তো ভাই ওদের যে নবীনবরণ দেওয়া হবে এই জন্য ডাকা হয়েছে আচ্ছা তো জুনিয়র ভাই আসছে একটু দাঁড়ায় আছে আমরা বইছি না সেটাই এর বেশি কিছু না